চাকুরি কি আশা নিয়ে ভবে এসেছি সংসার সংসারী। সংসার সংকথার অর্থ হলো সাজা, সার কথার অর্থ হলো শেষ। সাজিবার শেষ নাই যার, তার নাম সংসার। মানে নেই চাকুরি কি আশা নিয়ে ভবে এসেছি সংসার সংসারী। কি গো সংসার সংসারী, কি গো সংসার সংসারী। তোমরা শুনেছ ভাই ভাই আলাদা হয়, বাবা ছেলে আলাদা হয়, শাশুড়ি বৌমা আলাদা হয়, কিন্তু তোমরা কি জানো আমরা স্বামী স্ত্রী আলাদা আছি? প্রাণপ্রিয় পত্নী আমার ভরসার স্থল, শেষের দিনে যে আমার সহায়ার সম্বল। প্রাণপ্রিয় পত্নী আমার ভরসার স্থল, শেষের দিনে যে আমার সহায়ার সম্বল। এখন সে অভাগী করে রাগারাগি, এখন সে অভাগী করে রাগারাগি, ফুটে ভরা ডুবি হয়েছি কি গো সংসারে সংসারী, কি গো সংসারে সংসারী, কি গো সংসারে সংসারী। তাহলে আমরা স্বামী স্ত্রী আলাদা আছি, কেন আছি? অন্য কোনো ব্যাপার নয়, শুধু আমার বউ ঘরের খাবার পরের ঝগড়া ঘরে নিয়ে অশান্তি করবে। এই তো দেখো না, শ্রীরামের বউ আর শ্রীরামের মা, তারা শাশুড়ি বৌমা খুব ঝোড়াহাটি লেগেছে। আচ্ছা তারা তারা ঝোড়াহাটি লেগেছে, তারা তারা বুঝবে। আমার বউ হঠাৎ মাত্র শ্রীরামের বউকে বলেছে, বলে এই এমএ তো বেসার, এর তো বংশ খারাপ, এর তো জন্মের দোষ। মারিদা যেই বলেছে, শ্রীরামের বউয়ের হাতে ধারে ডাঁসানো কুঞ্চির বাড়ি ছিল, ও বাবা গো, মনে হয় কুকুরের ওরা মার মারে নে, যেই মেরেছে কাউ কাউ করে ঘরে এসে এসে বলতে পারে শ্রীরামের বউ আর খুব মেরেছে। আমি কেন? বলে তারা শাশুড়ি বৌমা ঝোড়া করতে এলো, আর আমি কি বলেছি, বলে এমএ তো বেসার, এর তো বংশ খারাপ, এর তো জন্মের দোষ। তা আমি তুমি বলতেছো কেন, মারটা খাচ্ছ কেন? বলে দাদা আমি রাজনীতিতে দিনটা সাদাস্টে চুপ করেছিল। তারপরে তো দেখো হরেনের ছেলে আর নয়নের ছেলে মারামারি লেগেছে। আচ্ছা তারা বাচ্চায় বাচ্চায় মারামারি লেগেছে, এক্ষুনি মারামারি করবে, এক্ষুনি মিল হবে। আমার বউ এখন হরেনের ছেলেকে বলেছে, বলে এ ছেলে তো বেসার, এর বাপ যেরাম, এর মা সেরাম, এদের তো বংশ খারাপ, এদের তো জন্মের দোষ। ও দাদা গো, যেই বলেছে মায়ের দা কি বলবো, হরেনের বউয়ের হাতে ধারে হেলো বাড়ি ছিল, ও মনে হয় ষাঁড়ের ওরা মার মারেনে, যেই মেরেছে হাম্বা হাম্বা করে ঘরে এসেছে। আমি বলি, দেখ সেই তুই পরের ঝোড়া ঘরে এনে অশান্তি করবি, তোর সঙ্গে আমার সারা জীবন পড়বে না, তুই তোর মতো থাক আর আমি আমার মতো থাকি।
দিদি সবাই বলে এই মেয়ে খুব খারাপ, তা আমি যদি খারাপ তা ছুটে এসে আমার পা জড়িয়ে ধরলি। ওই শ্রীরামের বউ পা জড়িয়ে ধরে বলতেছে, কাকিমা আমার ছেলের জন্মদিন, তোমাকে খেয়ে আসতে হবে। আমি বলি, বেরো, জুতো মেরে গরুদান করতে এসেছি, কোথার কথা বলেছিলাম বলে কদিন আগে কি মার মারলি, কুকুরের মতো কাউ কাউ করে ঘরে চলে গেল। পা জড়িয়ে ধরে আছে, ছাড়ে নে। কাকিমা ভুলে গেছি ক্ষমা করে দাও, ভুলে গেছি ক্ষমা করে দাও। আচ্ছা তোমরা বলো, ভুল করে কেউ যদি পা জড়িয়ে ক্ষমা চায়, কে না ক্ষমা করে দেয়? আমি বলি, বৌমা আমার কোনো রাগ নেই, তুমি ঘরে চলে যাও, আমাকে খেয়ে আসবো না। তা মিথ্যে কথা নয়, আমি খেতে গেছি, বৌমা পাতা দিচ্ছে, সেই সময় দেখি বৌমা এত সুন্দর সেজেছে পরীর মতো।
বৌমার দেখে সিদামের মাথা টিং করে উঠেছে, চোখ লাল হয়ে গেছে, গাল লোম খাড়া হয়ে গেছে, ছাগল যেন পাগলা হয়ে গেছে। খালি সীতাম বৌমার বলতেছে, এই যে একটু ঘরে এসো। তা বৌমাতে না না এখন যাওয়া যাবে না, লোকজন আসতেছে, এখন থাকতে হবে আমার। হ্যাঁ সেই তোমার যখন ইচ্ছা তখন, না একদম না, একদম ওসব না না। তা বৌমা তো যায়নি, সীতাম কি ঝগড়া লেগেছে। আমি চুপ করে আছি, আমি কোনো কথা বলবো নি, কথা বলে তো ঠেঙাবে। চুপ করে আছি, চুপ করে আছি, আর চুপ করে থাকতে পারিনি। আমি বলতে, ও বৌমা, ছেলেটা এত আশা করে ডাকতেছে, কতক্ষণের কাজ, ঘুরে এসো তো। যেই বলেছি বৌমা আমার দিকে চোখ বার করে ছুটে আছে। আমি বলি, বৌমা তুমি আমার দিকে চোখ বার করবে না, তুমি তো বেসাট, তোমার তো বংশ খারাপ, তোমার তো জন্মের দোষ। যেই বলেছি ওই পাতায় মুখ ঘষে ঘষে দোলাই করে আমার ঘরে পাঠিয়ে দিল।
শুধু নিজের ঢাক কিভাবে নিজে পিটছে তোমরা শুনে যাও।
ও দিদি, চামড়ার ঢাক না বাঁধালে ঝুলে যায়, ওই জন্য একটু বাজিয়ে রাখতে হয়। ওই জন্য মনে করছি কেউ ডাকলে যাবো নি, আর কারোর বাড়ি খাবো নি, নিজে রান্না করবো নিজে খাবো। দিদি গো, কদিন পর পুরানটা হা হা টা টা করতেছে, মাংস খাবো বলে বাজারে গেছি, একলা খাবো, 500 মাংস কিনেছি। কি সুন্দর রান্না বান্না করে ধুয়ে দিয়ে কড়ার উপর ডিশ চাপা দিয়েছি, ডিশের ওপর নোড়া শুয়ে দিয়েছি। ঘুরে এসে দেখি যেমন নোড়া তেমন শোয়ানো আছে, তেমন ডিশ তেমন ঢাকা আছে, মাংস নেই।
থাকবে না।
কে খেলো? কোন কুকুরে খেলো?
বাবা রে, সে তো আমি খেয়েছিলাম বাবা রে, তাহলে আমার কুকুর বলবে? ও বাবা রে, দেখো টুম্বার মা বাড়ির ভিতর কুকুর বলবে না, এখন কিন্তু দাঁত ফেলে দেবো।
তোমার বলা হয়নি, যে খেয়েছে তার বলেছি।
কার বলেছো কার? সে তো আমি একদিন খেয়েছিলাম, প্রত্যেকদিন বলার কি আছে?
শুধু কি একদিন রোজ এই ব্যবহার হচ্ছে। ও দিদি, আমার একটু অভ্যেস খারাপ আছে, আমি রান্না বান্না করে থুয়ে দিয়ে গ্রামে একটু হো হো টোটো না করলে আমি খেতে পারি না। তা গ্রামে হো হো টোটো করে ঘুরে এসে দেখি তরকারি যেমন ঝালে পুড়ে গেছে তেমন নুনে পুড়ে গেছে।
যাবে?
কে দিল? কোন বানরে দিল?
বাবা রে, সে তো আমি দিয়েছিলাম বাবা রে, তাহলে আমার বুড়ো বয়সে বানর বলবে? দেখো টুম্বার মা, এবার কিন্তু সত্যি সত্যি দাঁত ফেলে দেবো।
তোমার বলা হয়নি, যে দিয়েছে তার বলেছি।
কার বলেছো কার? সে তো আমি একদিন দিয়েছিলাম, প্রত্যেকদিন বলার কি আছে?
শুধু কি একদিন যদি আমি ধরতে পেরেছি সেই ব্যক্তির ঠ্যাং ভেঙে দেবো।
বাবা ভালো আছে বাবা?
কে মা টুম্বা, থাক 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 থাক, ও থাক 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 থাক।
বাবা ভালো আছে বাবা?
হ্যাঁ হ্যাঁ বাবু বাবু, বাবু থাক থাক থাক, বাবু তোমরা ভালো আছো বাবু?
হ্যাঁ ভালো আছি।
আর বাবু তোমরা সাদাট ভাই যার শরীরটা ধরে গেছে দেখলে বোঝা যায় ভালো আছো বাবু। তোমাদের সেই বাজারটা আছে বাবু?
হ্যাঁ হ্যাঁ, ওই নিয়ে তো সংসার।
যাও বাবা, হ্যাঁ যাই হোক বাবা, শিকড়গুলো যারে বেরিয়েছে বাবু, ওই মুড়ো একটা দেবে, আমি চাষ করবো সত্যি বাবা।
ও বাবা, বাড়ির মধ্যে বেরো কেন?
হ্যাঁ আর বলিনি মা, তোর মাসে পুরানো অভ্যেস, খালি ঘরে খাবে আর পরে ঝোড়া ঘরে নিয়ে অশান্তি করবে, তুই কত সহ্য করবি বলতো? বুড়ো হয়ে গেছি, মানুষ খারাপ বলবে। আমি বলি, বাবা দরকার নেই, তুই তোর মতো থাক, আমি আমার মতো থাকি, সেইভাবে বেড়াটা পড়ে যায় আর কি। তা যাক মা, আজ তুই অনেকদিন পরে আমার কাছে এলি, তুই বল মা, আমি তোর কত কষ্ট করে জন্ম দিইনি, বল মা বল, কত কষ্ট করে জন্ম দিইনি।
তুই কিন্তু মা যে আমার কাছে খাবি, আর যদি না খাস মনে জানবো আমার মেয়ে মরে গেছে।
ঠিক আছে বাবা। না বাবা, এরকম অলক্ষণের কথা বলতে নেই। তুমি যখন বড় মুখ করে বলেছো, আমরা দুজনে তোমার কাছে খেয়ে নেবো। আমরা তাহলে মার সঙ্গে দেখা করে আসি বাবা।
হ্যাঁ যাও যাও, কাল্লাগনির কাছে যাও।
ও বাবা, আমি খেয়ে যাবো, তোমার চিন্তা করতে হবে না।
হ্যাঁ আমি জানি তুমি যা হাগুরের মাল না খেয়ে যাবে না, যাও।
ও মা, হ্যাঁ ভালো আছো?
ও মা টুম্পা, ও থাক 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 মা, থাক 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 বাবা ভালো, বাবা থাক থাক, তুমি আমার গা হাত দাও না, তুমি আমার গায়ে হাত দিলে আমার গা কেরম করে উঠে থাক।
ও মা ভালো আছো মা?
ও মা, তা সেই তোরা এলি, তা দাদু ভাইয়ের সঙ্গে করে আনতে পারলি নি?
হ্যাঁ, ও আমার বেটার তো পরীক্ষা, ওই জন্য আমার শাশুড়ির কাছে রেখে আমরা দুই লোকে ঘুরতে এসেছি।
পরিস্থিতিটা বুঝতে পেরেছি।
হ্যাঁ, তাই এরকম হচ্ছে কেন?
ওই উপাতে বলতে এলো কত কষ্ট করে জন্ম দিচ্ছি, না খেলে মোরা মুখ দেখবো, মুখ পড়া জন্ম দিচ্ছে।
দিছি তো।
বল দিনি মা, বল, তুই বল, আর তোর কত কষ্ট করে জন্ম দিয়েছি, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে নাড়ি ছেড়ে আমি তো জন্ম দিইনি, আর মুখ পোড়া ও পাতে বলাই জন্ম দিচ্ছি।
বাবা রে কত নেকামো, 10 মাস 10 দিন গপে ধরে 32টা নাড়ি ছিঁড়ে জন্ম দিয়েছে। তা দে না দে, পুরুষ মানুষ সারা জন্ম দে দেখা।
ও মা, সেই যখন তোরা দুই লোকে এসেছি আমার খুব আনন্দ হচ্ছে।
হ্যাঁ
আজকে দুপুরে আমার কাছে খাবি, আর যদি না খাস মনে জানবো।
ঠিক আছে,
তোমার মেয়ে মরে গেছে তো?
তুমি কি করে জানলে?
ওই একই ক্যাসেট তো বেড়ার ওপারে হচ্ছে।
পরে হচ্ছে তো।
বলেছে, বলুক গে।
হ্যাঁ ও মা, আমরা সেই 5 বছর আগে এসেছিলাম, তখন গ্রামের ঘর দর ফাঁকা ছিল।
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন সরকার থেকে ঘর দিয়েছে, কি সুন্দর রাস্তাঘাট হয়েছে। আমরা একটু গ্রাম থেকে ঘুরে আসি মা।
ও মা, ঘুরে ঘুরে আসার সময় কাকির গালে একটু জল দিয়ে আসিস, শরীর খুব খারাপ।
হ্যাঁ কেন মা, কাকির কি হলো?
গা হ্যাঁ যা, হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে মা, তুমি তাহলে রান্নাটা করে, আমরা ঘুরে আসি, ঘুরে আসি।
ও মা যাচ্ছি মা, মাছের মাথাটা রেখো মা।
হ্যাঁ বাবা, আমি জানি তোমার জন্য
এই
ও আসি,
রাখবো।
টুম্পা, আমি কি বলছি শোনো, মায়ের কাছে খেলে বাবা রাগ করবে, বাবার কাছে খেলে মা রাগ করবে, তা তুমি মায়ের কাছে খেয়ে নেবে, আমি বাবার কাছে খেয়ে নেবো।
ঠিক আছে ও মা, আমরা তাহলে আসি।
হ্যাঁ চলো। হ্যাঁ মা, যা যা।
ও মা এক্ষুনি এসে খাবো মা।
সত্যি বাবা, আমার জামাই বাবা ফের রেখে হাতে দেবে বাবা।
বাবা রে কত নেকামো, 10 মাস 10 দিন গপে ধরে 32টা নাড়ি ছিঁড়ে জন্ম দিয়েছে। তা খা না খা, তোর মেয়ে জামাই আছে তুই খাবি, আমার অসুবিধা আছে? আমারও তো খাওয়ানোর দরকার নেই, গোটা কত মুড়ি আছে ভিজে খাওয়া শোভো।
জন্ম দিচ্ছে, কষ্ট করে জন্ম দিচ্ছে। ও মা, আমরা মায়েরা 10 মাস 10 দিন গর্ভে ধরে নাড়ি ছেড়ে একটা ছেলে জন্ম দিতে কি কষ্ট হয়, আর মুখ পোড়া বলে জন্ম দিচ্ছি। একটা ইট যদি পেটে বেঁধে দেওয়া যায় দম ছুটে মরে যাবে, এই কলেরা বলাই জন্ম দিচ্ছি। তা খা না খা, তোর ঝিজা হয়েছে, তুই খা না, আমার আপত্তি কোথায়? ওসব চিন্তা আমি করবো না। আমার গোটা কত পান্তা আছে, আমি খেয়ে হাঁড়ি ধুয়ে দিয়ে শুয়ে পড়বো।
ও বাবা,
এ বাবা ভিখারি এখন যা মা, ভিক্ষে দেওয়ার কেউ নেই, যা যা যা।
এর মধ্যে ঘুমিয়ে পড়েছো?
আরে বাবা ভিক্ষে দেওয়ার লোক নেই এখন যা।
বাবা গো,
কে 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 কে?
আমি তো টুম্পা।
ও মা, ও মা ঘরে যাই বলে ঘর করতে এসেছি মা, এই তো এসে মাত্র ঘর করলে আবার কেন ঘর করতে? যা মা যা, চলে যা মা, বেলা বেলা চলে যা, গিয়ে ফোন টোন করি, যা মা যা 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 যা।
তা ঘরে যাবো কেন, আমরা খাবো নি?
না এ মা তোরা এখনো খায়নি?
কখন কেন?
আর ওই বেড়ার পাতে বলতে এলো 10 মাস 10 দিন গব্বে ধরে 32টা নাড়ি ছিঁড়ে জন্ম দিচ্ছে, খাবে? আজ ওই জন্য রান্না করনি করে অত মুড়ি ছিল ভিজিয়ে খেয়েছি।
এই জন্য তোমাদের বাড়ি আসতে চাইনি। এই পরের ছেলেটা সঙ্গে করে নিয়ে এসেছি, যদি না খেয়ে বাড়ি যায় ও তো গিয়ে আমার কথা শোনাবে।
ওই ছিল বারবার বলছিল আমি আসবনি, জোর করে তুমি নিয়ে এসেছো, একেবারে বিচ্ছিরি লোক কোথাকার।
দেখো রাগারাগি করনি, মার কাছে যাই চলো, কি রান্না হয়েছে অল্প করে দুটো খেয়ে বাড়ি চলে যাবো, চলে এসো।
আর বিচ্ছিরি লোক কোথাকার।
এ ভাই সবসময় খাই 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 করিস কেন? সরু বাড়ি এসে একদিন না খেয়ে থাকা যায় না?
ও বাবা, মা শীতলা বসে বসে মাথা ঠুকতেছে। ও মা, মা গো,
টুম্পার বাবা গায়ে হাত দেবে না, যখন মিল হবে তখন গায়ে হাত দেবে। সুরসুর করে গায়ে হাত দেয়া একবার হাত চালিয়ে দেবো ছোট লোক একেবারে।
মা!
কে? ও বাবা কে?
আমি তো টুম্পা।
ও মা, তোরা চলে যাবি বলে ঘর করতে আইছি,
তা চলে যাবো কেন, আমরা খাবো না?
তোরা এখন খাইনি?
কখন গেল?
ওই পারতে বলতে হলো কত কষ্ট করে জন্ম দিচ্ছি, আমার কাছে না খেলে মোরা মুখ দেখবো, তা মুখ পোড়া খায় না কেন, মুখ পোড়া খায় নে। ও মা দেখলি তো মা, কত বড় ছোট লোক বেঈমান, কত বড় অভিনেতা, খাওয়াবে বলে খাওয়ালোনি। ও মা আমি তো ঘের বুঝতে পারিনি, আমার গোটা কত পান্তা ছিল, আমি তো খেয়ে হাড় দিয়ে শুয়ে পড়েছি। সে যখন দেরি হয়ে গেছে তুই ঘরতে চাল এনে ধো, আর আমি আলু এনে কুটে দিচ্ছি।
ভালো খাকিছি, তোমার এত নেকামো করতে হবে না, আমরা তোমাদের বাড়ি খাবো নি, এই ঘরে চলে যাচ্ছি।
ও মা
ওই ছিল বারবার বলছিল আমি আসবনি, জোর করে তুমি
না না না,
জীবনে আসবো বলে গেলাম।
নিয়ে এসেছো, একবার বিচ্ছিরি মেয়ে ছিল, দুজনে চুক্তি করেছে খাওয়াবে না বলে।
এ বাবা কার রাখ দিচ্ছ?
বুড়ি উঠেছে।
তোমার বাবাকে জিজ্ঞেস করবে।
হ্যাঁ
ঘোর অন্ধকারে নিশুতি রাত্রেবেলা তোমার বাবা আমার কাছে এসেছিল, মুখ পোড়া পা দিয়ে কেন কি যত্ন করেছি তোমার বাবাকে জিজ্ঞেসটা করবে।
হ্যাঁ, পাতে গোলা দড়ি ধরেছিল।
ও ওই জন্য এত ঘন ঘন আমার শ্বশুর তোমাদের বাড়ি আসে, কিন্তু আমরা জীবন আসবো না বলে গেল।
তুই বলিনি, চুপ কর।
আর চলে আসো, জীবন আসবো না।
চলো চলো, আর বিচ্ছিরি মেয়ে ছেলে যুক্তি করেছে খাওয়াবে না বলে, আর কোনোদিন আসবনি, ছাড়ো
ও বাবা গো, বাবা রেগেছে উনি বাবা, সেই যখন খাওয়াতে পারেনি এখন যাচ্ছ যাও, আবার যখন আমার কাছে আসবে না খেলে খুব রেগে যাবো, কিন্তু খেতে হবে।
ছাড়ো ছাড়ো।
কেরাম মেজামাই কেরাম বলে গেল।
কুকুরের জন্য ভালো বলে গেছে।
আহ, বারবার তুমি কিন্তু অপমান করছো, এবার কিন্তু সত্যি দাঁত ফেলে দেবো।
টুম্পার বাবা কথা বলবে না, কলকে নিয়ে নাকে চেপে ধরবো।
এ কি হচ্ছে কি? কেন? এটা তুই আমার ভাতার না, আমি তোর ভাতার।
এই আমি তোর মাগ না, তুই আমার মাগ।
দরকার নেই, মা হওয়ার দরকার নেই, মেয়ে হওয়ার দরকার নেই, কি আছে দরকার নেই।
দরকার নেই। ও বাবা গো, ও বাবা,
হ্যাঁ কি হলো? ও আমি বাবা কই, আমি তো স্বামী। কি?
দেখো আমার পেটের খাবার না খেয়ে চলে গেল, আমি মা খেয়ে ঘুমাচ্ছি, আমার জ্ঞান দেখো। আমি আর কারো চিন্তা করবো না, আমার মেয়ে জামাই যখন আমার বাড়ি আসবে এইবারে আমি নিজে রান্না করে খাবো।
এত দ্বারা সমস্ত জনসাধারণকে জানানো যায় যে বঙ্গোপসাগরের ওপর এক ভয়ঙ্কর নিম্নচাপ হয়েছে। সেই নিম্নচাপের ফলে ভয়ঙ্কর ঝড়, ঘূর্ণিঝড় আবির্ভূত হয়েছে। আপনারা দয়া করে যাদের মাটির বাড়ি, অ্যালবেস্টারের ছাউনি অথচ ইটের ঘর, টিনের ছাউনি। আচ্ছা ভাই, তুই কেন আমার ঠেলতেছি বলতো? হ্যাঁ, আর আমার বলতে দিবি তো? তুই বলবি দাদা, এ গোগালোক, ও বলবে, আমার বলতে বারণ করতেছে। তো পঞ্চায়েত লোক, তুই বললে বুঝতে পারবে? বুঝতে পারবে? তা তুই কই বলে বোঝা নে, আমি মাইকটা ধরতে তুই ধর। কি বুঝতে পেরেছে লোক? বুঝতে পেরেছে? হ্যাঁ ধর। ও বলবে, ও কি বলেছে বুঝতে পেরেছো? যে ঝড় আসছে, পাঁপড় গাছ মানে পাঁপড় ভাজা সেটি যাবে, মুড়ির টিনে ঢুকিয়ে রাখো। যদি আসে ঝড় আসতেছে, পেঁপে গাছ নরম, পেঁপে গাছ পড়ে যেতে পারে। এই একবার এই পাড়া দিকে ধরবি, একবার ওই পাড়া দিকে ধরবি। আমি বলে যাচ্ছি, আপনাদেরকে বলছি, আপনারা দয়া করে মাটির বাড়িতে কেউ থাকবেন না। অ্যালবেস্টারের ছাউনি, ইটের ছাউনি এবং এমনকি টিনের ছাউনি, ওসব বাড়িতে আপনারা কেউ থাকবেন না। আচ্ছা, তুই যদি আমার মুখের দিকে ধরে যাই কি করে বলবো? আয় এদিকে আয়। আপনার বাড়ির হাঁস মুরগি গরু ছাগল সব নিয়ে আপনারা চলে যাবেন বহুমুখী ঝড় কেন্দ্রে। যদি না ওখানে যেতে পারেন, আপনার বাড়ির পাশে যদি কংক্রিটের ছাদ থাকে, দয়া করে ওখানে গিয়ে আশ্রয় নেবে। আপনারা দেখেছেন আমফান ঝড়, আয়লা ঝড়, তার থেকেও ভয়ঙ্কর ঝড় আসছে, আসছে আগামীকাল বেলা 10টার মধ্যে। আদেশ অনুসারে বাবুজি গ্রাম পঞ্চায়েত।
ঝড় উঠেছে, ঝড় উঠেছে, বাউল বাতাস আজকে হলো সাথী, সাদ মহলার স্বপ্ন পরি নিবিল হাজারি বাতি। ঝড় উঠেছে, ঝড় উঠেছে, ঝড় উঠেছে।
ও বাবা রে, কি বিঘে ঝড়টা উঠতে। ও ওর কানে ঢোকে নে, জ্বালান করেছে, জ্বালান, ওই জ্বালানে তোর পড়ানো হবে। হ্যাঁ, এত
বাবা রে, আস্তে আস্তে নিজের ভয় লাগতেছি। আচ্ছা এত করে মাইকে বলে গেল যে যাদের অ্যালবেস্টারের ছাউনি, যাদের খড়ের ছাউনি, যাদের টিনের ছাউনি, তারা কেউ থাকবে না, ফ্ল্যাট সেন্টারে চলে যাবে। ওর কানে কই ঢুকেছে না ও যাবে না, ও জ্বালন করেছে মরবে, ওই জ্বালানো তোর পড়ানো হবে। বাবা রে, কি আরে ঝড়টা উঠতে। আচ্ছা তোমরা বলো, একটা মেয়ে মানুষ ফাঁকা ঘরে থাকবে, আমি একা ফ্ল্যাট সেন্টারে যেতে পারি? তা তুই তোর মতো চলে যা, আমি তোর পিছন পিছন যাচ্ছি। না ও যাবে না, ও মরবে। তা ও যদি একাই ঘরে থাকতে পারে, আমি থাকতে পারবো নি? ও যদি মরে আমিও মরবো।
ও মা, মা, মা গো, একবারে চাললো হাওলা দেবে, জ্বালান হাওলা দেবে, কেউ দেবে নে।
না গুঁড়ো।
ও মরবে, দেখো বসে বসে দড়ি পাক দিচ্ছে, ও মরবে, ওর খাটিয়া বাঁধা হবে, আগে থেকে দড়ি পাক দিয়ে রেডি করে রাখতে। দেখো ওর কানে ঢোকে নে, এত করে প্রচার করে গেল, বড় ঝড় আসছে, সবাই ফ্ল্যাট সেন্টারে চলে যাও, ও যাবে নে। আর ওর এত কেন আমার সাথে কথাও বলবে নে, আমার সাথে কথা না বলতে পারিস তুই মদ্যলোক এগিয়ে যা, আমি মেয়ে লোক তোর পিছনে পিছনে যাবো, তাও যাবে নে। ও কেন করে যদি বসে থাকে এখানে মরে, আমিও কেন করে ওর সঙ্গে এই ঘরে মরবো।
দাদা, এইরকম ঝড় আমার বাপের জীবনে দেখিনি, আমার বাপ বাপের জীবনে এরকম ঝড় দেখেনি। তা বৌমুখী ঝড় কেন্দ্রে গিয়ে শ্বশুর শাশুড়িকে গরু খোঁজা খুঁজতেছি, কোথাও দেখতে পাইনি।
খুঁজে পাইনি।
তাহলে গেল কোথায়?
বাবা, এ কি বিচ্ছিরি ঝড়, এরম ঝড় আমি জীবনে দেখিনি। আমাদের পায়খানা ঘরের টিন উড়ে নারকেল গাছের মাথায় উঠে। এই দেখো ওইখানে ইঁদুরের মতো কি ঠেলতেছে, মনে হয় মাদের গরু চাপা পড়ছে। তাড়াতাড়ি তোলো।
ছাড় ছাড়, আর নেই গন্ধ, আর জড়ি ধরে শুয়ে আছি, ছাড় ছাড় ছাড়
কি হলো? এ বাবা রে, কি করে এলু? একদিন দেখা না হলে যেন কতদিন দেখি না, কিভাবে কাটে রাত দিন সে খবর কেউ রাখে না। একদিন দেখা না হলে যেন কতদিন দেখি না, কিভাবে কাটে রাত দিন সে খবর কেউ রাখে না। ও টুম্পার মা, ও টুম্পার মা, বেকার তুই ঝগড়া করিস না। ও টুম্পার মা, ও টুম্পার মা, বেকার তুই ঝগড়া করিস না।
ছাড় ছাড়, আমার গায়ে নেই গন্ধ, তা আমার জড়ি ধরে শুয়ে আছি।
ও বাবা, আমি ইচ্ছা করে আসিনি, শুধু ঝড়ে এনে ফেলে দিয়েছে তাই এইছি, না তো চোর কাজ আসতে আমার কাঁদে।
ঝড়ে এনেছে, আমার জানা আছে, মদ্য কদিন ভোর ছোক ছোক করতেছে।
বাবা, তোমরা তো এক্ষুনি চাপা বড় মারা যাচ্ছিলে, বাঁচানোর পরে আর ঝগড়া।
যতদিন বাঁচবো ঝোড়াটি চলছে চলবে।
বাবা মা করলেটা কি সংসার করছো মাটি, বাবা মা করলেটা কি সংসার করছো মাটি, করলেটা কি করছোটা কি বলো না তোমরা।
এ নুনু, ভালোবাসার জন্য আমরা হইনি ঘর ছাড়া।
ভালোবাসা, তোর মুখ ভেঙে দেবো জানিস।
তোর গায়ে হাত দেওয়ার বিজুটি পাতার গায়ে গা ঘষা সমান।
বাবা মা করলেটা কি সংসার করছো মাটি, বাবা মা করলেটা কি সংসার করছো মাটি, করলেটা কি করছোটা কি বলো না তোমরা।
এ নুনু, ভালোবাসার জন্য আমরা হইনি ঘর ছাড়া, ভালোবাসার জন্য আমরা হইনি ঘর ছাড়া।
ভালোবাসার কথা বলা না, তোর মুখ ধরে ঘষে দেবো জানিস।
মা তোমরা কি জীবনে শান্তিতে থাকবে না?
ওরে বাবা, সুখ স্বপনে শান্তি শ্মশানে।
যত বলি বলবো না কথা এলি কেন আমার কাছে?
ঘরে যদি নিয়ে আসে যেতে আমার বয়ে গেছে। হ্যাঁ, শুধু ঝড় এনে ফেলে দিয়েছে তাই আমি এই না তো তোর কাছে আসতে আমার কাঁদে নেই।
বাবা মা ঝগড়া দেখে আমার এখন বাচ্চা হাসি।
সব ঘরে হয় গো এমন জানে সবাই জগৎবাসী।
তার মানে বাবা,
ও সুপার বাচ্চা, তুমি কি ভাবছো এই ঝগড়াটা শুধু তোমার শাশুড়ির সঙ্গে আমার হচ্ছে না? ভিতর ভিতরে খোঁজ দেখো, সব স্বামী স্ত্রীর মধ্যে ফুসফুস গুজগুজ হচ্ছে।
যত বলি বলবো না কথা এলি কেন আমার কাছে?
ঘরে যদি নিয়ে আসে যেতে আমার বয়ে গেছে।
বাবা মার ঝগড়া দেখে আমার এখন বাচ্চা হাসি।
সব ঘরে হয় গো এমন জানে সবাই জগৎবাসী।
শুনতে লজ্জা করে আসবো না এই ঘরে, শুনতে লজ্জা করে আসবো না এই ঘরে, তোমাদের জন্য আমি যাব যে মারা।
এ নুনু, ভালোবাসার জন্য আমরা হইনি ঘর ছাড়া, ভালোবাসার জন্য আমরা হইনি ঘর ছাড়া।
ভালোবাসা, ভালোবাসার কথা বলা না।
বাবা তোমাদের এই ঝগড়া আর কতদিন থাকবে?
যতদিন না পড়বে ততদিন চলছে চলবে।
স্বামী স্ত্রী ঝগড়া ঝাঁটি থাকে আর কতদিন?
পরে ঝগড়া আনলে ঘরে অশান্তি প্রতিদিন।
তার মানে বাবা
তুমি কত সহ্য করবে? সব দিন ঘরের খাবার পরে ঝগড়া ঘরে এনে অশান্তি করবে, কত সহ্য করবে? ওই জন্য তো এত ঝগড়াঝাটি হচ্ছে।
ভুল আমার হয়ে গেছে করো না আমায় ক্ষমা।
পরে ঠেকে আসবে ঘরে যতই ফাটাও না বোমা। ও আমরা সব বুঝি, তোমরা মেয়েরা যতই বোমার মতো আজ করো না কেন, সেই জীবনে গড়িয়ে গড়িয়ে ঠিক ঘরে ঠেকে ঘরে আসতে হবে।
স্বামী স্ত্রী ঝগড়া ঝাঁটি থাকে আর কতদিন?
পরে ঝগড়া আনলে ঘরে অশান্তি প্রতিদিন,
ভুল আমার হয়ে গেছে করো না আমায় ক্ষমা।
পরে ঠেকে আসবে ঘরে যতই ফাটাও না বোমা।
নিজেদের বোঝার ভুলে পীযূষ তাই গানে বলে, নিজেদের বোঝার ভুলে পীযূষ তাই গানে বলে, বাবা মা হয় যে আমার চোখেরই তারা।
এ নুনু, ভালোবাসার জন্য আমরা হইনি ঘর ছাড়া, ভালোবাসার জন্য আমরা হইনি ঘর ছাড়া।
হ্যাঁ ভালোবাসে, কত ভালোবাসা আমার জানা আছে। যখন মাইকে প্রচার করে গেল কই বলতে পারলো নি, টুম্পার মা আমার হাত ধরো, দুজনে ফ্ল্যাট সেন্টারে চলে যাই।
তা তোমার কি পায়ে ধরতে হবে নাকি?
দেখো বাবা, তোমাদের কেউ কারোর পায়ে ধরতে হবে না। এই মা, তুমি আমার সঙ্গে আমাদের বাড়ি চলো।
আমি যাবো নি।
কেন এখানে ঝগড়া করে মরবে?
মরবে।
আর তোদের বাড়ি কি করে যাবো বল?
কেন কি হয়েছে কি?
এখানে বুড়ো লোকটা হাত পা পুড়িয়ে রান্না করে খাবে, আর তোর ছোকরার সঙ্গে আমি কি ফুর্তি করতে যাবো?
ওরা
বাবা মা জাগা না যাক, তুমি চলো আমাদের কাছে গিয়ে থাকবে, চলো।
চলো বাবা।
না বাবু, যাওয়া যাবে না।
কেন?
কেন বাবা?
আচ্ছা তোমরা বলো, ভাই ছাড়া যায়, পাই কি ছাড়া যায়?
না
চলো না বাবা, আমি তোমার এক বান্ডিল বিড়ি কিনে দেবো, দিলে আমার বেটার কাঁধে কোনে পাড়া ভাই ঘুরবে।
হুম
চুপ কর তো, খালি বলতি মা চলো বাবা চলো মা চলো বাবা চলো।
হুম হুম হুম।
তুই কি জানিস তোর বাবার একদিন না দেখলে আমার চোখ খচ খচ করে।
তা তোমাদের দুজনের ভালোবাসা তো সব ঠিক আছে, তাহলে গন্ডগোলটা হচ্ছে কেন?
ওরে মা, তোরা শুধু বাইরে থেকে আমাদের এই রাগারাগি ঝগড়াঝাটিটা দেখলি, কিন্তু আমাদের অন্তরের মধ্যে যে কতটা ভালোবাসা আছে সেটা তোরা কেউ দেখলে না।
বাবা,
ওরে মা, রাগ তো তার উপর করা যায় যার উপর ভালোবাসার অধিকার থাকে। তাই তো মানুষ কথাই বলে, শাসন করা তারই সাজে যে সোহাগ করতে জানে। আর ভালোবাসার আর এক নাম জীবন।
বাবা,
ভালোবাসা জীবনে আর এক নাম,
প্রেম প্রীতি ছাড়া নেই তার দাম।
স্নেহের বাঁধন রাখবো ধরে, ও স্নেহের বাঁধন রাখবো ধরে,
আমাদের অবিরাম, আমাদের অবিরাম।
ভালোবাসা জীবনে
আর এক নাম, প্রেম প্রীতি ছাড়া নেই তার দাম, স্নেহের বাঁধন রাখবো ধরে,
ও স্নেহের বাঁধন রাখবো ধরে, আমাদের অবিরাম, আমাদের অবিরাম। ভালোবাসা জীবনে আর এক নাম।